পিস গিফট।
একেবারে গিফট। আচ্ছা, হ্যাঁ, ওকে, অর্ডার।
আচ্ছা, এটা অথবা এটা, এই কয়েলের জন্য টোটালি পাবেন হলো পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি
আচ্ছা, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কয়েলে ষাট পিস একেবারে থাকবে গিফট।
গিফট।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, ওভেনের কালেকশন নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ ডিজিটাল মাল্টি ফাংশনাল ওভেন। আর আজকে এই ওভেন কিনলে নাকি উনষাট পিস একেবারে ফ্রি পেয়ে যাবে, তাই নাকি না ভাই?
ভাই উনষাট পিস ফ্রি বলতে কিছু নেই, আজকে গিফট, গিফট, গিফটের কোনো দাম নাই, কোনো দাম নাই।
গিফট, গিফটের কোনো দাম নাই, রাইট?
আর আজকে এমন জিনিস নিয়ে আসছি, আগে তো দেখছেন হলো micro oven, electric oven, convection oven দুইটা মিলে, আজকে কিন্তু আনছি যে multi function digital convection oven, মানে এক ওভেনে আল্লাহর দুনিয়া সবকিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, digital convection oven. আচ্ছা, এখানের এই যে ডিসপ্লেটা তো একবারে ডিজিটাল।
এই যে এটা একটু আপনাকে চালায় দেখাবো আমি। এই যে দেন, এই যে অফ করলাম, আছে, এই যে অন করলাম, এই যে মেনুগুলো দেখতেছেন না নড়তেছে, এই ধরেন এই যে আমি এই যে এই যে দেখেন, এই যে আমি এখন সাপোজ কেক এই টোস্ট করব, তারপর এই যে কেক, এই যে হ্যাঁ এটা ঘোরাচ্ছি, ডিজিটাল তো এটাই, এই যে ঘুরাইলাম, এই যে কেকে দিয়ে দিছি দেখেন।
আচ্ছা, অন করলাম, হ্যাঁ, আচ্ছা, হুম, এই যে এটা ঘুরাচ্ছেন না? আচ্ছা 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 আচ্ছা, কে কে,
এখন এটাকে আমি এই যে টেম্পারেচার সেট করব, কারণ আমার একটু বেশি দরকার কম দরকার।
আচ্ছা,
এই যে এখানে আপনার সর্বনিম্ন এই যে দুইশো তিরিশ, কেকের জন্য কত একশো আশি সর্বনিম্ন, ওকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এরপর আপনার টাইম বাড়ায় দেবো, এই যে দেখেন টাইমারটা দেখছেন, পনেরো মিনিট দেন, বিশ মিনিট দেন, দেওয়ার পরে এই যে এখন এটাকে এই যে স্টার্ট করে দিলাম, এই যে এখন এটা চালু হয়ে গেছে।
হুম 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 হুম, আচ্ছা, স্টার্ট করে দিলাম, এখন কিন্তু চালু হয়ে গেছে।
জি, এখন এই যে চালু হয়ে গেছে, এই যে ভিতরে কিন্তু আপনার থার্মোস্ট্যাট আছে, এই যে কয়েলটা গরম হবে, এই যে কনভেনশন ফ্যানটা, এই যে দেখেন এই যে ফ্যানটা চলতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কনভেকশন ফ্যান চলতেছে, রাইট।
আমি যদি অফ করে দিই, এই যে দেখেন, ওই যে দেখেন ওই যে ফ্যানটা বন্ধ হয়ে গেছে, দেখছেন, এই যে ফ্যানটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ফ্যানটা বন্ধ হয়ে গেছে, রাইট। আচ্ছা আচ্ছা,
এটা হলো এয়ার ফ্রায়ার করতে, এয়ার ফ্রায়ারের কাজ করতে পারবেন, কনভেনশন কুকিং এর কাজ করতে পারবেন।
হুম হুম,
হ্যাঁ, এরপরে হলো আপনার এটার মধ্যে আপনি cake, biscuit, pudding, pizza, burger, রান্না বাড়া যা আছে আল্লাহর দুনিয়া যা আছে এই ওভেনগুলো দিয়ে সব করতে পারবেন। এখানে ভাই এটার মধ্যে সব আছে।
আচ্ছা, এইটা আজ তো গ্রিল তো করতে পারবে ভাই, ট্রে বা কি সাথে দেওয়া আছে?
এই যে এটা দিয়ে আস্ত, এটা দিয়ে আপনার এখানে আপনার ছয়টা জিনিস পাবেন আপনি, দুইটা পাবেন ট্রে।
আচ্ছা, দুইটা ট্রে একটু খুলে দেখাই পার্ট বাই পার্ট।
আমি কি একটু খুলে দেখাবো আপনাকে? আচ্ছা দেখেন, তাহলে আপনি বুঝবেন।
আচ্ছা, ওকে, অবশ্যই,
এই যে ধরেন এটার মধ্যে আপনার মুরগিটা গ্রিল করা যায়, আপনি কতটি মুরগি করতে পারবেন বোঝেন?
হ্যাঁ, একসাথে দুইটা মুরগি কিন্তু।
এই যে তিনটা মুরগি দিয়ে এটা ভরবেন, এটা অনেক বড় তো সাইজ।
এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার ওই বাউন্ন লিটার ক্যাপাসিটি ভাই, বাউন্ন লিটার।
বান্ন লিটার।
এই যে দেখেন বাউন্ন লিটার, দেখছেন?
আচ্ছা, বান্ন লিটার, রাইট, thirteen in one.
এই যে thirteen in one, এই যে দেখেন
আবার দেখেন এটা eighty five percent energy সেভিংও আছে।
এনার্জি সেভিং, জি ডিজিটাল ওভেন লেখাই আছে এখানে, multi function digital convection oven, Disney Italian.
আচ্ছা আচ্ছা, ডিজিটাল ওভেন, okay. তাহলে এই যে মুরগি,
এটা যেমন আপনি এই যে এখানে লাগাই দেন, এই যে
হুম, ডিজলি ইটালির। আচ্ছা, এইটা দেখেন, এটা লাগাই দিলে,
এই যে এটা মুরগিটা রোটেট করে ঘুরে ঘুরে গ্রিল হবে। এই যে আমি দেখাই আপনাদের, মুরগিতে দিব, হ্যাঁ চিকেন,
আচ্ছা, ওকে, হুম, চিকেন, আচ্ছা, যেটা হচ্ছে গ্রিল করবে, হুম, না এটা হচ্ছে কুকি, এই যে চিকেন,
এটাই তো চিকেন কুকিং, এই যে চিকেন,
উপরেরটা উপরেরটা, হুম, ব্যাকে যান, হুম,
এটা ফিশ,
আবার যান, আবার যান, যান, যেতে থাকেন, যেতে থাকেন, যেতে থাকেন, যান, যান, ভয় পাচ্ছেন কেন?
এই যে না যাইতেছে, এই যে চিকেন, হ্যাঁ এই যে চিকেন।
এই যে চিকেন, আবার, হ্যাঁ, হুম
এরপর আপনি এই যে টেম্পারেচার আপনি যা আছে যদি অটো দিতে চান তাহলে শুধু স্টার্ট দিয়ে দিবেন।
হুম, এই যে দেখেন এখন কিন্তু ঘুরতেছে এটা।
ওই যে দেখেন ঘুরতেছে, জি
আচ্ছা, এইভাবে কিন্তু একেবারে ইজি ফাংশন।
এই যে দেখেন একদম ইজি। এটা মনে করেন দুই বছরের বাচ্চাও ব্যবহার করতে পারবে।
দেখতেও লুকিংটা দেখেন একেবারে অসাম লুকিং।
এই যে অফ করে দিলাম, ওকে।
আচ্ছা,
এরপর এটার সাথে পাবেন হলো এই যে বারবিকিউ করার জন্য এবং ডক্টর কুক করার জন্য, যেটা হলো আপনার এয়ার ফ্রায়ারে যে কাজটা করে, এটা আপনার এখানে বসায় দিতে পারবেন আপনি।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি সব একবারই দেখাচ্ছি, আপনি আলাদা আলাদা কাজ করতে পারবেন।
আচ্ছা, এইখানে বসাই দিব, রাইট,
নিচে একটা ট্রে দিয়ে দিবেন বা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না।
ফয়েল পেপার। আচ্ছা, হুম,
এটা হলো এটার জন্য। আর এটার জন্য আপনার এই যে কেক বিস্কুটের জন্য যেটা, হ্যাঁ পুডিং, পিৎজা, পাই এগুলো করার জন্য এই যে এটা আপনি ধরেন এখানে, এগুলো তো সবগুলোতেই দিতে পারবেন।
পিৎজা পুডিং করার জন্য। আচ্ছা আচ্ছা, সবগুলোতে দেওয়া যাবে।
হ্যাঁ এই যে এটা আপনার এখানে এই যে বসায় দেন। এই এখন এগুলো বের করবেন কিভাবে?
আচ্ছা আচ্ছা, এটার কয়েল কয়টা আছে ভাই?
চারটা কয়েল, উপরে দুইটা, এই যে একটা দুইটা, নিচে দুইটা।
উপরে দুইটা, নিচে দুইটা।
এখন এগুলো বের করবেন কিভাবে?
হ্যাঁ,
যদি আপনার মুরগিটা বের করতে চান তো গরম থাকবে, তখন এটা ইউজ করবেন।
হুম,
এই যে দেখেন এটা এখানে, এই যে ধরেন দেখলেন না, এই যে অ্যাঙ্গেল করে এই যে এটা বের হয়ে গেছে।
আচ্ছা, এই স্ট্যান্ডটা ইউজ করব। হ্যাঁ, আচ্ছা, বের হয়ে গেছে, রাইট।
এটা এই যে এখানে থাকছে, এটার কাজ শেষ।
আচ্ছা, হুম, ট্রে গুলো,
এই ট্রে গুলো যখন জালিটা বের করবেন এটা ইউজ করবেন।
আচ্ছা,
এই যে দেখাই দিই আপনাকে, এই যে ধরেন এই এই যে বের হয়ে গেছে।
ওকে, বের হয়ে গেছে, রাইট।
আর সাথে তো আমরা গিফটের মধ্যে হাতা দিয়েই দিচ্ছি।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এটাও বের হয়ে গেছে, একবারে ইজি।
এই যে এটা থাকতেছে। আর এটা যখন বের করবেন তখন এই গার্ডটা ইউজ করবেন। এই যে এই দেখেন একদম ইজি ভাই। আর এগুলো যা দেখতে এগুলো মেডিসিনের দাগ,
আচ্ছা, এগুলো হচ্ছে ওভেনের সাথেই কিন্তু থাকতেছে। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে বাউন্ন লিটার ওভেন, পাশাপাশি এটা হচ্ছে ছত্রিশ লিটার ওভেন।
এগুলো ওভেনের সাথেই থাকতেছে। এই যেটা, জি
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটাও ডিজনি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের, কত লিটার ওভেন এটা ভাইয়া?
এটাও পঁয়ত্রিশ ফুল ডিসপ্লে, ফুল ডিজিটাল।
পঁয়ত্রিশ লিটার। এটা হচ্ছে ফুল ডিজিটাল ডিসপ্লে। আর পাশাপাশি এইটা, এইটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার।
এই যে দেখেন এখানে দাগ, এই যে ভাই এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, অ্যানালগও আছে ডিজিটালও আছে, আপনি যেটা নেন।
আচ্ছা, পঁয়ত্রিশের মধ্যে কিন্তু দুইটা যেটাই নেন।
তবে এগুলোর মধ্যে একটা বেসিক সুবিধা আছে যেটা এটার মধ্যে আর এটার মধ্যে নাই।
হুম, আচ্ছা
যেমন বেসিক সুবিধাটা এটা, যেমন ভেতরে আপনার সিলিকন করা, সিলিকন নন স্টিক, এটার ভেতরে কিন্তু আপনার মার্বেল কোটেড করা, দেখেন একদম গ্রানাইট কোটেড, কথা বুঝছেন?
আচ্ছা, মার্বেল কোটেড করা, রাইট। আচ্ছা, রাইট,
এবং এক্সট্রা একটা ডাস্টবিন ট্রে আছে, এই যে দেখেন ডাস্টবিন ট্রে আছে, মানে এক্সট্রা করে আপনি অ্যালুমিনিয়াম ফয়েলটা ইউজ করতে পারবেন, হবে না।
এইটাতে ট্রে দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর এটা তো যা পাবেন গিফট, এটা তো সেম গিফট পাবেন, এটা তো সেম গিফট। এটা কিন্তু আপনার ভাই মার্বেল নাই, দেখেন হ্যাঁ ট্যাফলন।
আচ্ছা, এটা হচ্ছে টেফলন নন স্টিক।
এটার মধ্যে মানে ডিজিটাল যেগুলো প্রপার ওগুলোতে আপনার মার্বেল অনেক সময় করে না, কিন্তু এটাও কনভেনশন হবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, convection oven,
এই যে এটা দেখেন, এটার মধ্যে আপনার এটা পঁয়ত্রিশ litre full digital.
fourteen in one, full digital.
আর এটার মধ্যে কিন্তু আপনি এই যে দেখেন পঁয়ত্রিশ মার্বেল এবং এক্সট্রা ডাস্টবিন ট্রে সহ।
এইটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার। আচ্ছা, এইটাও ট্রে দেওয়া আছে।
আপনি ফার্স্টের ওভেনটা যা যা দেখছেন সবগুলোতে সেম জিনিস থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এখন আচ্ছা, উনষাট পিস গিফট, চব্বিশ পিস থাকবে কাটলারি।
দেখাই আপনারে, এখানে হলো আপনার চব্বিশ পিস, কাটলারি সেটের চব্বিশ পিস, এই যে চব্বিশ পিস ধরেন চব্বিশ।
আচ্ছা, ওকে, চব্বিশ পিস। হ্যাঁ হ্যাঁ,
এই ছয়টা পাবে কেকের বাটি, এই যে ছয়টা।
আচ্ছা, ওকে।
এটা একটা টার্ন টেবিল, কেকটা ঘুরে ঘুরে ডিজাইন করার জন্য, এটা পাবেন একটা।
আচ্ছা, যারা এরকম একটা ওভেন নেবেন, কেক বানাতে হলে কিন্তু অনেক কিছু দরকার আছে, মানে কেক বানানোর যত আইটেম আছে সবই দিয়ে দিচ্ছেন গিফট।
যা যা আছে সবই আপনি পাবেন। জি, গিফট।
আচ্ছা,
এই যে এখানে কেকের মোল্ড দেখেন, একটা, দুইটা, তিনটা, এটা ধরলাম তিনটা, এই শেপটা।
হ্যাঁ, দুইটা, তিনটা। আচ্ছা, হার্ট শেপ, হ্যাঁ, দুইটা।
এই যে হার্ট, ভালোবাসার হার্ট, এটা দুইটা, এই যে ধরেন দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পাবেন একটা নন স্টিকের একটা, এটা পাবেন একটা কি, এটা বিশ পিস আছে, এক পিস ধরা হয়েছে।
পাইপিং ব্যাগ। আচ্ছা
এই যে এখানে হলো আপনার ধরেন একটা, এটাকে টু পিস কাউন্ট করা হয়েছে, এটা দুই পিস, এটা একটা, এই যে একটা, হ্যাঁ এটাকে একটা ধরা হয়েছে, এই যে একটা, এটা পনেরো পিস Nozzle set পনেরো পিস, ডেকো আইসিং সেট পনেরো পিস লেখাই আছে।
আচ্ছা আচ্ছা, দুই পিস। আচ্ছা, হ্যান্ড গ্লাভস। আচ্ছা, ওকে, nozzle set. আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ওকে, এই যে পনেরো পিস, এটা পনেরো পিসই কাউন্ট হবে, পনেরো।
হুম হুম, আচ্ছা, বিটার।
এই যে দেখেন, এইটা একটা বিটার,
আচ্ছা,
এই যে একটা, এটা পাবেন একটা, একটা থাকবে।
একটা। আচ্ছা, এটা থাকবে একটা।
এই যে, এই যে হ্যান্ড গ্লাভস, এই যে এটা, এটা একটা, এই যে টোটাল উনষাট পিস
আচ্ছা, হ্যান্ড গ্লাভস। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল উনষাট পিস একেবারে থাকবে গিফট।
গিফট।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে এই ওভেনগুলোর সাথে?
ভাই এটা আপনার যে যেখান থেকেই নেবেন, এই কয়েলের জন্য, এটা অথবা এটা, এই কয়েলের জন্য টোটালি পাবেন হলো পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের।
হুম, হ্যাঁ, আচ্ছা, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের, আর সার্ভিস
আর সাত বছরের পাবেন হলো সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের ফ্রি সার্ভিস, চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড।
সার্ভিস ওয়ারেন্টি সাত বছরের। আচ্ছা, টোটাল চোদ্দ বছর।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি সব মিলিয়ে আমাদের অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে।
আচ্ছা, প্রাইস প্রাইস থাকবে কত ভাই? কত থাকবে?
আমি কি আগে এটা দিয়ে শুরু করব?
এই যে এইটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করলাম। এটা হলো আপনার এই যে কোড নাম্বারটা মনে রাখবেন, পঁয়ত্রিশ লিটার, বারো হাজার ছয়শো টাকা।
পঁয়ত্রিশ লিটার বারো হাজার ছয়শো।
এটা কিন্তু জানুয়ারি মাসের অফার চলতেছে, বারো হাজার ছয়শো।
আচ্ছা, পঁয়ত্রিশ লিটার বারো হাজার ছয়শো টাকা, সাথে কিন্তু উনষাট পিস গিফট আছে।
এই যে উনষাট পিস ফ্রি, পঁয়ত্রিশ লিটার ডিজিটাল, ফুল ডিজিটাল, এটার দাম থাকবে হলো আপনার তেরো হাজার টাকা, সাথে কিন্তু উনষাট পিস গিফট।
আচ্ছা, এরপর পঁয়ত্রিশ লিটার ডিজিটালটা, হুম, তেরো হাজার উনষাট পিস গিফট। আচ্ছা, ছত্রিশ লিটার।
এটা কিন্তু আপনার থাকবে হলো আপনার ছত্রিশ লিটার, এটা ডিজিটাল প্লাস হলো অ্যানালগ, টু ইন ওয়ান সার্ভিস।
আচ্ছা, অ্যানালগ। আচ্ছা আচ্ছা,
এটার দামটা কিন্তু থাকবে তেরো হাজার তিনশো টাকা, সাথে উনষাট পিস।
তেরো হাজার তিনশো উনষাট পিস।
এইটা কিন্তু যারা বিজনেস করতে চান বা ফ্যামিলি মেম্বার বেশি বড়, তাদের জন্য কিন্তু এটা।
আচ্ছা, হ্যাঁ, হুম, অবশ্যই।
এই গ্লাসগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, যেটাই নেন।
যেটা নেন, এই যে দেখেন, আপনি ভাবতেছেন কি যেগুলো নষ্ট হয়ে যাবো, এরকম কোনো ব্যাপারই না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর এরকম একটা জিনিস আপনি বিয়ে শাদীতে যদি কাউরে গিফটও করেন, ধরেন বিশ তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন, টাকা তো মনে হয় খরচ করে আলাইছে শেষ, কিন্তু একটা কনভেনশন ওভেন যতদিন আপনার সুকেজে আছে ততদিন রানাভাইয়ের কথা মনে থাকবে, যদিও গিফট আমি দেই নাই তার কথাও মনে থাকবে।
রাইট। আচ্ছা, যে গিফট দিয়েছে তার কথা মনে থাকবে।
জি, আর এটার দামটা কিন্তু থাকতেছে ভাই চোদ্দ হাজার ছয়শো টাকা, সাথে উনষাট পিস গিফট।
আচ্ছা, চোদ্দ হাজার ছয়শো টাকা সাথে একেবারে গিফট। আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
আচ্ছা, অর্ডার করার সিস্টেম যারা ঢাকার একদম ঘরে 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 দিয়ে আমার, জি, যারা বাসায় বসে নিতে চান তারা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কেমন?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবো তো ঘরে বসে? আচ্ছা, হুম, আচ্ছা,
আর যারা প্রোডাক্টটা দোকানে দেখে এসে বুঝে নিতে চান আসলে আমি এখানে আপনাকে যা দেখাইছি এটার ব্যতিক্রম কিছুই পাবেন না, অতএব আপনি দোকানে এসেও নিতে পারেন, বাসায় বসেও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা রাইট। আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করা লাগবে কিনা যদি?
আর যারা ঢাকার ঢাকার ভিতরে নিয়ে অ্যাডভান্স লাগবে না, সিটির ভিতরে, হ্যাঁ কেরানীগঞ্জ কিন্তু ঢাকা, কিন্তু সিটি না, সিটির বাইরে, ওইখানে নিলে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সিটির ভিতরে, সিটির বাইরে ওটা। আচ্ছা আচ্ছা, আর ঢাকা সিটির ভিতরে
ওকে, ঢাকার সিটির ভিতরে full cash on delivery.
Advance লাগবে না।
জি, যারা দোকানে সরাসরি আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ, Dhaka enterprise.
আচ্ছা, হুম হুম হুম, Dhaka enterprise.
এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনার নাম ঠিকানা সম্পূর্ণ দেখতে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।